নমস্কার বন্ধুরা, Shine N Bake আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি নিরামিষ ছানার কোপ্তাকারি বা Malai kofta curry. যে কোনো নিরামিষের দিনে ছানার এই রেসিপিটি বানাতে পারেন, সবার খুব ভালো লাগবে। তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। চার মগজ নিয়েছি আর কাজু নিয়েছি, এই দুটোকে জলে ভিজিয়ে রেখে দেবো, নরম হয়ে গেলে পেস্ট করে নেব। এবার আমি কিছুটা আদা নিয়ে নিয়েছি আর একটা বড় সাইজের টমেটো নিয়ে নিয়েছি, এটাকেও পেস্ট করে নেব। এখানে 1 লিটার দুধ নিয়েছি। দুধ ফুটে গেলে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। এবার ভিনিগার আর জল মিশিয়ে নিয়েছি, দুধের মধ্যে ঢেলে দিয়ে দুধটা দুধের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে এইভাবেই রেখে দেব। রেখে দেওয়ার পরে এরকম সুন্দরভাবে ছানা কেটে যাবে। একটা ছাঁকনির মধ্যে ছানাটা ঢেলে নেব, নিয়ে জল ঝরিয়ে নেব। এবার জল দিয়ে ছানা ধুয়ে নিতে হবে, বারবার এই জল দিয়ে ধুতে হবে। আমি এখানে দুবার জল দিয়ে ধুয়ে নিয়েছি, এতে কি হয় ভিনিগারের গন্ধটা চলে যায়। এবার ছানাকে এইভাবে হাতের সাহায্যে নরম করে মেখে নেব। ছানা নরম করে মাখা হয়ে গেলে এর মধ্যে ছোট ছোট কিশমিশকে কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর কাজু বাদামকেও কুচি করে রেখেছিলাম সেটাও দিলাম। এবার এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, লবণ, চিনি আর কাঁচা লঙ্কা কুচি আর 1 চামচ ময়দা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে মেখে নেব। হাতের মধ্যে অল্প ঘি নিয়ে নিয়েছি, নিয়ে দু হাতে মাখিয়ে নিলাম। নিয়ে এবার ছানাগুলোকে নিয়ে ছোট ছোট বলের আকারে তৈরি করে নেব। আর 11 পিস কোপ্তা তৈরি হয়েছে। এবার কড়ায় সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে কোপ্তাগুলো এক এক করে ভেজে নেব। এখানে গ্যাসের ফ্লেম মিডিয়াম রাখবো, হাই রাখবো না, এর থেকে কী হবে কোপ্তাগুলো পুড়ে যাবে। কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে দু পিঠ, এবার তুলে নিলাম। ওই তেলের মধ্যেই গোটা গরম মশলার ফোড়ন দিয়ে দিলাম। গরম মশলা থেকে মিষ্টি গন্ধ বেরোলে এবার আমি এর মধ্যে আদা আর টমেটো যে পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দেব।
এবার ভালো করে তেলের সাথে মিশিয়ে নিলাম। জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একে একে সব মশলাগুলো এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব। নিয়ে মিডিয়াম ফ্লেমে একটু কষে নেব। এবার কাজু আর চারমগজের পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। কাজু চারমগজের পেস্টটা দেওয়ার পরে এইভাবে অনবরত নাড়তে থাকতে হবে, নইলে তলায় বসে যেতে পারে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে জল দিয়ে দিলাম। এবার ভালো করে জলের সাথে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। সামান্য লিকুইড দুধ দিয়ে দিলাম। আপনারা এখানে দুধটা দিতেও পারেন, নাও দিতে পারেন। এবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে 2 চামচ চিনি দিয়ে দেবো। যেহেতু এটা একটু মিষ্টি মিষ্টি হয় তাই এখানে 2 চামচ চিনি ব্যবহার করলাম। আপনারা যদি মনে হয় তাহলে আরও একটু চিনি দিতে পারেন বা চিনির পরিমাণটা কমও করতে পারেন। এবার ভালো করে ফুটিয়ে নিতে হবে। একটু ঘন হয়ে গেলে গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে ছানার কোপ্তাগুলো দিয়ে দেব। ছানার কোপ্তা দেওয়া হয়ে গেলে ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা খুব হালকা হাতে মিশাতে হবে যাতে ছানাগুলো ভেঙে না যায়। এবার কিছুক্ষণ ফুটিয়ে নেব। ফোটানো হয়ে গেলে 1 চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম আর 1 চামচ ঘি দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। এবার আমি এখানে কিছুটা ফ্রেশ ক্রিম নিয়েছি, ফ্রেশ ক্রিম উপর থেকে দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি ফ্রেশ ক্রিম না থাকে আপনারা নাও দিতে পারেন, দিলে টেস্টটা একটু ভালো হয়। দেখুন বন্ধুরা, কত সহজ পদ্ধতিতে আর কত সুন্দরভাবে ছানার কোপ্তা তৈরি হয়ে গেল। আপনারাও এই রেসিপি ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর যদি এই রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর শেয়ার করতে ভুলবেন না।